Hi friends, good evening, welcome back to my channel. সবাইকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর আমি এই সন্ধ্যাবেলা থেকেই আজকে এই ভিডিওটা স্টার্ট করলাম। দেখুন আমি এখন সন্ধ্যা দিচ্ছি, সন্ধ্যা দিয়ে নিচ্ছি। দেখুন যেমন প্রত্যেকদিন সন্ধ্যা দিই ওরকম একটু সন্ধ্যা দিয়ে নিলাম।
তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে।
দেখুন আমি এই যে পিঠে বানাবো বলে এই যে ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এই যে ব্যাটারটা গুলে নিয়েছি। এইবারে আমি এই যে খোলাটা এখানে বসিয়ে দিয়েছি। আর তারপরে দেখুন এই যে খোলার যে খোপগুলো আছে তাতে অল্প অল্প করে ব্যাটার নিয়ে সেগুলোকে আমি ভর্তি ভর্তি করে দিচ্ছি। দেখুন এক এক করে সবগুলোই আমি দিয়ে নেব। দেওয়ার পরে আর কি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন একটা একটা করে সবগুলোই আমি ভর্তি করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই দেখুন আমি ঢাকনাটা এই যে খুলে নিলাম। আমার পিঠেগুলো প্রায় সব রেডি হয়ে গেছে। এবার আমি তুলে উল্টিয়ে দেবো, উল্টে আরেকটু হতে দেবো। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, দেখুন একদম খুব সুন্দরভাবে উঠেছে। আমি কিন্তু খুব ভালো পিঠে করতে পারি না, যেটুকুনি পারি আমি সেটুকুনি আপনাদের সাথে মানে শেয়ার করলাম।
তারপর সব পিঠেগুলো তুলে নিয়ে আবার আমি আর একবার আমি কড়াতে গোলাগুলো আবার পিঠে বানানোর জন্যে দিয়ে দিচ্ছি। দেখুন, আর এদিকে দেখুন আর একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে সরু চুকলি বানিয়ে নিচ্ছি কটা। দেখুন এই যে দিয়েছি, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখতে থাকুন। এই দেখুন এটা বানিয়েছি, আরও কটা বানাবো, তাহলে আরও কটা বানিয়ে নিই, আর আপনারা সাথে থাকুন। এখানে দেখুন আরও একটা তাওয়াতে দিয়ে দিলাম, এটাও বেশ সুন্দর হয়েছে। দেখুন একটা বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা আর একটাও করে নিলাম। আমার সব পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কেমন আমি পিঠে বানিয়েছি। এই যে যে কটা পিঠে বেশি বানাইনি, যে কটা বানিয়েছি সব কটাই হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
ভালো আছি, আছি।
আর দেখুন আমরা সকাল সকাল উঠে এখনো বিছানায়, এখনো বাইরে বেরোয়নি, তাই তো? তাহলে আমার মামা একটু মামা একটু সবাইকে গুড মর্নিং জানাও।
Good morning.
আর গলার অবস্থা দেখুন কি ঠান্ডা লেগেছে, গলা থেকে মানে আওয়াজ বেরোচ্ছে না, এত ঠান্ডা লেগেছে। এই দেখুন কাশছে।
তাহলে এবারে আমরা একটু কি করব, চাটা একটু খাই আর বিছানা তুলবো আর চা খাবো, তাই তো এটা কাজ।
চুপ চুপ বেড়ে গেছে।
তারপরে আবার ফের আপনাদের সামনে আসবো কথা বলতে, ঠিক আছে? তাহলে এখন
বাই বাই।
আর দেখুন, আর কথা বলতে তার আগে আর আসতে পারিনি, এই এলাম। দেখুন এখানে দেখুন, এগুলো হচ্ছে চিতি কাঁকড়া বলে, আমরা বলি চিতি কাঁকড়া, কে আর আপনারা কি বলেন আমি জানি না ঠিক। এই কাঁকড়াগুলো কিন্তু খেতে খুব টেস্টি। আর এখানে এই যে দিদি চা কাঁকড়াগুলোকে কেটে নিচ্ছে, আমি রান্না করব। তাহলে দিদি সব কাঁকড়াগুলো একটু কেটে নিক, তারপরে আমি চলে যাব রান্নাঘরে। আরে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন। তবে এই কাঁকড়া কিন্তু আমি আজকে রান্না করব না, এটা কেটে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো, এটা আমি পরে একদিন রান্না করব। আজকে আমার রান্নার অন্য মাছটা যাচ্ছে, আজকে আমি সেই মাছগুলো রান্না করবো। এই কাঁকড়াগুলো কেটে না রাখলে কাঁকড়াগুলো সব মরে যাবে আর খাওয়া যাবে না, তাই কেটে নিচ্ছি। তারপরে দেখুন আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এই যে মাছ আমি ভাজতে বসিয়ে দিয়েছি কড়াইতে, এই যে মাছ ভাজা হচ্ছে। আর এদিকে আমি আলু আর মানে সজনার ডাঁটা কেটে নিয়েছি, এটাকে আমি ঝোল করব। আর এদিকে আমি একটু কাঁচা মাছ একটু রান্না করব, একটু সর্ষে বাটা দিয়ে করব। আর এই দেখুন প্রায় আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। আর আর এদিকে দিদি একটু আমাকে, দিদিকে বললাম একটু সর্ষে বেটে দাও, তাই একটু সর্ষে বেটে দিচ্ছি শিলেতে। আর শিলে বাটার একটা আলাদা টেস্ট, তাই একটু শিলে বেটেই খা খেতে বেশি ভালো লাগে। মিক্সিতে খাই কিন্তু মিক্সির থেকেও শিলে বাটাটা একটা আলাদা একটা টেস্ট হয়, তাই একটু বললাম একটু শিলে বেটে দাও, তাই একটু শিলে আমাকে বেটে দিচ্ছে। আর তারপরে এই যে দেখুন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা করবো বলে এখানে আলু আর ডাঁটা এই যে কষাচ্ছি। আর এদিকে রান্নাটা করে নিই। কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিই। একটু খুন্তি দিয়ে জলটা দিয়ে দিই, খুন্তি দিয়ে জল দিলে তাহলে টেস্ট লাগে। দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে দিয়ে জল দিলে তরকারির টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমি করব কাতলা মাছের কাঁচা ঝাল বলতে পারেন, ভাপাও বলতে পারেন। তাহলে সেটা আমি মাখিয়ে নিই। তাহলে দেখুন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি, কি করে কি করছি, তাহলে দেখতে থাকুন। দেখুন এখানে আমি এই যে সর্ষে, এটা হচ্ছে কালোই সর্ষে। কালো সর্ষে আমার খেতে ভালো লাগে, তাই কালো সর্ষেটা বেটে নিয়েছি। আর এখানে আদা, এখানে লঙ্কা, ঝাল, হলুদ, তেল, নুন, কাঁচা লঙ্কা, কারণ এটা তো কাতলা মাছ, তাই আমি ফার্স্ট নিয়ে নিচ্ছি। তার এখানে একটা মাখানোর জন্যে এই যে একটা বোল নিয়েছি। তাহলে এখানে
এবারে বাবা
এবারে আমি এক এক করে মশলা দিয়ে মেখে নিলাম, আর এখানে হাত দিয়েই মাখালাম।
একদম
হাতের ভালোবাসায় আলাদা একটা টেস্ট, তাই হাত দিয়েই আমি ভালো করে এটা মাখিয়ে নিলাম সব মশলা দিয়ে, সর্ষের তেল দিয়ে।
সুন্দর করে মাখিয়ে নিলাম হাতের ভালোবাসা দিয়ে। হাতের ভালোবাসা ছাড়া ভালো লাগবে না।
আর এটা কিন্তু সর্ষের তেল ছাড়া ভালো লাগবে না, অবশ্যই আপনারা সর্ষের তেলেই ট্রাই করবেন, সর্ষের তেলে বেশি টেস্ট হবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিলাম। প্রথমে আমি একটু হাই ফ্লেমে রাখবো, তা একটু ফুটে উঠে ফুটলেই মাত্র আমি মিডিয়ামে দিয়ে দেবো, তাহলে এটা হোক। আর এদিকে দেখুন এই যে আমার মাছের ঝোল প্রায় হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। দেখো আলু টালু সিদ্ধ হয়ে গেছে প্রায়। এদিকে দেখুন কাঁচা মাছের সর্ষে বাটা দিয়ে আমার পুরো কমপ্লিট প্রায় হয়েছে, হয়ে গেছে। এবারে আমি এটাকে আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন খুব সুন্দর হয়েছে, আর দেখেই মনে হচ্ছে মানে দারুণ টেস্ট হয়েছে, খুবই সুন্দর। আর এটা হয়ে গেছে, এই যে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর এদিকে দেখুন এই যে আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর মাছের ঝোলটা এইভাবে আমি নিয়েছি। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই খুব ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি খুব দারুণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তাহলে দেখতে থাকুন আর সাথে থাকুন। সবাইকে টাটা।